সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মূল্যবান সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মূল্যবান সম্মান দিয়েছে, দেশের
কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মূল্যবান সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছু সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মূল্যবান সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনেই কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনেই কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর ৬টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনেই কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছেন।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি করছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি করছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি করছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি করছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত তার তিলে তিলে তাকে দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে সাবেক প্রধানমন্ত্রী
কষ্ট হচ্ছে, আমার ফেল করতে নি। দোকানের মাল যদি দিয়ে ঠিকঠাক থাকে না, আমার ফেলের লাগি দোকানদারি করতে নি।
বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনেই কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উচ্ছৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ মনোপাতে সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মনোপাতে সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মনোপাতে সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খল তার বক্তব্য ছিল না। স্বৈরাচারী হাসনাত হাসিনা তার তিলে তিলে তাকে আল্লাহ মনোপাতে সম্মান দিয়েছে, দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ মনোভাব সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে তিনি সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ভোর 6টায় কিন্তু উনি ইন্তেকাল করেছেন। আমরা কিন্তু এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে কিন্তু আমরা সরাসরি যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পৌঁছাবো। পৌঁছে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এভারকেয়ার হসপিটালের সামনে কি ঘটছে এবং খালেদা জিয়া মারা গিয়েছেন, সেই বিষয় নিয়ে কি বিপ দিচ্ছেন। খিলগাঁও 9 আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
কিভাবে দলের সাথে টেনেছে, কিভাবে তিনি বক্তব্য দিয়েছে, একটা উশৃঙ্খলতার বক্তব্য ছিল না। স্বৈরাচারী তার তিলে তিলে তাকে আল্লাহ মনোভাব সম্মান দিয়েছে। দেশের প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়েছে।
আজকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী।